আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা মেডিকেল MBBS ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের যে MBBS ভর্তি পরীক্ষা, তো সেটি কিন্তু আগামী 17 জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো এর আগে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড, তো সেটি কিন্তু ডাউনলোড করতে হবে। তো সেই জন্য কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হচ্ছে মূলত আজ থেকে। আপনাদের যে অ্যাডমিট কার্ড, তো সেটি কিন্তু আজ সন্ধ্যা 6টা থেকে ডাউনলোড শুরু করতে পারবেন। তো আমি আপনাদের যে ডিসক্রিপশন বক্স লিঙ্ক রয়েছে, তো সেখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো। তো সেখানে ক্লিক করে আপনারা আপনাদের যে হাতে থাকা স্মার্টফোন রয়েছে, তো সেটি দিয়ে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 12 জানুয়ারি 2025 দুপুর 3টা 24 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে MBBS ভর্তি পরীক্ষা আগামী 17 জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা ভর্তি ইচ্ছুকদের প্রবেশপত্র ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। ভর্তি ইচ্ছুকদের প্রবেশপত্র অবশ্যই রঙিন প্রিন্ট সংগ্রহ করতে হবে। জানা গেছে আজ রবিবার 12 জানুয়ারি সন্ধ্যা 6টা থেকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা মেডিকেল ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। মঙ্গলবার 14 জানুয়ারি পর্যন্ত প্রার্থীরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো অবশ্য আপনাকে কিন্তু আজ যেহেতু 12 তারিখ, 13 এবং 14 দুই দিন কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এখন মেডিকেল ভর্তি পরীক্ষা গুরুত্বপূর্ণ তারিখ আলোচনা করব। তো প্রবেশপত্র বিতরণ, তো 12 থেকে 14 জানুয়ারি ডাউনলোড, রঙিন কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে, সাদা কালো কিন্তু অ্যালাউ না। তো ভর্তির যে পরীক্ষা, তো সেটি কিন্তু 17 জানুয়ারি সকাল 10টা থেকে মূলত আপনাদের যে পরীক্ষা সেটি সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 11টায়। তো আপনাদের কিন্তু এখানে 1 ঘন্টা পরীক্ষা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।